বোর্ডের ফতোয়ার পর রোহিতের ঘরোয়া ক্রিকেট খেলা নিয়ে ধোঁয়াশা, ও কিছুই জানায়নি দাবি মুম্বাই ক্রিকেট কর্তার। চব্বিশ ঘন্টায় বদলে গেল ছবিটা। মঙ্গলবার জানা গিয়েছিল ভারতীয় ক্রিকেট বোর্ডের ফতোয়া মেনে রোহিত শর্মা ঘরোয়া ক্রিকেট খেলতে রাজি হয়েছেন। বুধবার জানা গেল এখনও পর্যন্ত মুম্বাই ক্রিকেট সংস্থাকে এই বিষয়ে কিছুই জানাননি তিনি। এমনটাই দাবি করেছেন মুম্বাইয়ের এক ক্রিকেট কর্তা। ভারতীয় ক্রিকেট বোর্ড রোহিত ও বিরাট কোহলিকে স্পষ্ট বার্তা দিয়েছে, যদি দু হাজার সাতাশ সালের একদিনের বিশ্বকাপ পর্যন্ত তাদের খেলতে হয় তাহলে নিয়মিত ঘরোয়া ক্রিকেট খেলতে হবে। আপাতত রোহিত এবং কোহলির সামনে রয়েছে বিজয় হাজারে ট্রফি, যা শুরু পঁচিশে ডিসেম্বর পর্যন্ত। বোর্ডের ফতোয়ার পরে মঙ্গলবার ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছেন, রোহিত ইতিমধ্যেই মুম্বাই ক্রিকেট সংস্থাকে জানিয়ে দিয়েছেন তিনি বিজয় হাজারেতে খেলবেন, কিন্তু বুধবার সেই কথা খারিজ করেছেন মুম্বাই ক্রিকেটের সিনিয়র এক কর্তা। সংবাদ সংস্থা পিটিআইকে ওই কর্তা বলেন, আমি যতদূর জানি রোহিত আমাদের এখনও কিছুই জানায়নি।